সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি হাটের প্রতিবেদন। আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন, এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী খুব নামকরা একটি হাট, Ambari Hat. এই Ambari Hat থেকে মাঝারি সাইজের যে সকল Shahiwal গরু, এই মাঝারি সাইজের Shahiwal গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাবো। আপনারা অনেকে আমাকে অনুরোধ করছিলেন যে মাঝারি সাইজের Shahiwal গরুগুলোর দাম জানাবেন, সেই অনুরোধের প্রেক্ষিতে আমরা এই ভিডিওটি করছি। তো দর্শক, আপনারা কি ধরনের ভিডিও চান আপনারা এভাবে আমাদের জানাবেন, আমরা আপনাদের কথার উপর ভিত্তি করে সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তাহলে দর্শক চলেন আমরা এগুলোর দাম একটু জেনে আসি। আচ্ছা, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে? দুইটা। বিক্রি হয়েছে কি?
একটা হয়েছে, একটা
একটা হয়েছে। যেটা বিক্রি হয়েছে লাভ হয়েছে চাচা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা আছে, এটা দেশি গরু না? দেশি। আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছিলেন কত টাকা?
29.5, 29.5।
কত? 29.5। বয়স আনুমানিক
এক বছর হবে।
10 মাসের মতো। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে চাচা?
28, 28.5 করে।
28, 28.5 বলে। দর্শক দেখছেন এই দেশি ছোট বাছুরটি, 7 বছর না? 28, 28.5 বলে। আচ্ছা, কত হলে ছাড়বেন একটু লাভ রেখে বলবেন আমাদের।
29 হলে ছাড়বো।
29 হলেই ছেড়ে দিবে। এই যে এই গরুটি দর্শক দেখাই আপনাদের, সুন্দর টাইপের গরুটি, 29, 28 হলেই ছেড়ে দেবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে দুইটা ছোট করে দেখছি। কি খবর ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছো আজকে?
দুইটা,
কোনটা কোনটা?
এই দুইটা।
এই দুইটা। এটা তো অনেক ছোট টাইপের। আচ্ছা, দেশি না?
ছোট নয়,
কতদিনের মতো বয়স হচ্ছে এটা?
সাইবল। 6 মাস করে।
6 মাস। দাম কত চাচ্ছ এটা?
এটা 27,000, এটা 24,000
এই যে এটা চাচ্ছ কত? 24,000 চাচ্ছ। বলছে কত?
বলছে, 18,000, 19,000।
18,000, 19,000 বলছে। দর্শক দিচ্ছেন, এটি 18,000 টাকা দাম বলে। আর এটা কত চাচ্ছ?
পর্যন্ত বলে।
21 পর্যন্ত বলে। তোমার চাওয়া দাম কত?
27।
27। দেশি Shahiwal.
না, এটা সাইবল।
দর্শক দেখছেন, 27,000 টাকা দাম বলে ওনাকে। এই Shahiwal টাইপের গরুটি মোটামুটি দেশির মতোই দেখতে আর কি। আচ্ছা, আমরা Ambari Hat থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এপাশে ছোট ছোট কিছু বাছুর দেখছি, চাচার সাথে একটু কথা বলবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কয়টা নিয়ে আসছেন চাচা?
আমি ঘোড়া ছয়েক,
কয়টা নিয়ে আসছেন?
ছটা,
6টা। বিক্রি করছেন কয়টা?
চারটা।
4টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, দুইটা আছে এখন। আর লাভ হয়েছে কেমন?
হ্যাঁ, এই দুইটা
লাভ কেমন হয়েছে?
ও হইছে ভাই থোড়া থোড়ি
থোড়াথোড়ি হয়েছে। আচ্ছা, এই যে পাশে যেটা দেখছি এটা দেশি না?
খুঁজে খুঁজে হরানো হয়ে গেছে।
এই যে এটা কি চাচা?
বাল চারটে করে দিন মাসক।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই যে এ পাশে যেটা দেখছি এটা দেশি।
আরে খুব খুঁজিস, বিশ্বাস কর। তাহলে আচ্ছা ওই মুখতে থাকুন, মুই মুখত থাকুন, তুই তারপর অন্য গরু দেবো।
আচ্ছা এ পাশে এটা দেখছি, এটা কত টাকা চাচ্ছেন ভাই? 24,000 টাকা চাচ্ছেন। দেশি না? বয়স কতদিন হয়েছে? 4-5 মাস। কত বলছে? 21, 20, 20,000 বলে। দর্শক দেখছেন, এটি 20,000 টাকা দাম বলে। আচ্ছা আচ্ছা, এই যে আপনার সাদাটা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা এটা 22 কষে,
হ্যাঁ 22 করছে। আপনি কত চাচ্ছেন?
25।
25। 22 তো ভালোই বলছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার পাশে যে মাঝখানে যেটা দেখছি এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সাইওয়াল।
এটা কত চাচ্ছেন?
এটা দাম করতেছে 26.5।
26.5। আর কত আপনার কত?
আমার যা আছে 8 28।
28 হলে বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ। তার পাশে কালোটা যেটা দেখছি এটা এটা কত?
দাম করেছে 24.5,
24.5 বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
26।
26। দর্শক দেখছেন, এটি 26,000 হলে বিক্রি করবেন। এটা হলো মোটামুটি সাইজের, 5 থেকে 6 মাস বয়স হবে আনুমানিক এই গরুগুলোর। আচ্ছা এ পাশে আমরা একটা ছোট্ট গরু দেখছি, এটা দাম জানবো। ভাই এটা কত চাচ্ছেন? 22। এটা খাওয়া দাওয়া কম হয়েছে নাকি? কত পর্যন্ত বলছে? কত? 20 বলছে? তাহলে তো অনেক বলছে। দর্শক দেখছেন, উনি যেটি বলে আমাদের 20,000 টাকা দাম বলছে এই গরুটি। আচ্ছা আমরা এই Ambari Hat থেকে আপনাদের ছোট গরুগুলো যেগুলো 5-6 মাস বয়স, এই গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? চাচা এটা কি শাহিওয়াল?
এটা সাইকেল,
এটা কতদিনের মতো বয়স?
এগুলো বয়স 6 মাস 5, 6 মাস 7 মাস।
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি মেলা মেলা দাম করছে বা জোড়া পায়ে দাম করছে হলো 60।
বলছে কত? কত? জোড়া 60। এই যে দর্শক, এই গরুটি এবং এই গরুটি, এই দুইটাই 60,000 টাকা দাম বলে উনি যেটি আমাদের বলছে। দুইটা শাহিওয়াল টাইপের, 5 থেকে 6 মাস বয়স হয়েছে। আচ্ছা এ পাশে দেখছেন দর্শক, প্রচুর গরু এই Ambari হাটে অনেক গরুর আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে গরু বিক্রেতারা গরু বিক্রি করতে আসে এবং বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা এসে গরু কিন্তু ক্রয় করে নিয়ে যায়। আচ্ছা এ পাশে আমরা দেখছি, ভাই ওটা কি আপনার?
হ্যাঁ ভাই,
ওটা কত টাকা চাচ্ছেন?
আছি 28,000 ভাই।
28,000। এটা কি জাতের?
কি ক্রুসেড ক্রস গরু?
কোর্সের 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 গরু।
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে আপনাকে?
22 23।
22-23। দর্শক দিচ্ছেন 22-23 বলে, আর কিছু হলে হয়তো বা ছেড়ে দিবে। আচ্ছা, এ পাশে এই দুইটা আপনার? আচ্ছা, এই যে কালো রঙেরটা, এটা কত টাকা চাচ্ছেন?
25,
বলছে কত?
22, 23।
22-23 বলে। তারপরে এটি, এটি কত চাচ্ছেন?
হ্যাঁ, 30,000।
30। এটা কত বলে?
25।
25 বলে। দর্শক দেখছেন এই গরুটি 25 বলে। এটা Shahiwal না?
দেশি।
দেশি। এটাও দেশি, এটাও দেশি। আচ্ছা দর্শক, আমরা Ambari Hat থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। চাচা, এটা আপনার? এটা কত টাকা চাচ্ছেন?
দাম 26,
বলছে কত?
24 বলে।
24 বলে। দর্শক দেখছেন এই গরুটি 24 বলে, 5 থেকে 6 মাস বয়স হবে না, ওরকমই আর কি। আচ্ছা, এর পাশে আমরা দেখছি ছোট ছোট কিছু গরু।
সস্তা গরু আছে।
আচ্ছা, এগুলো একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
এই তো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
10টা,
10টা। বিক্রি কয়টা করলেন?
6টা।
6টা। একাই 10টা নিয়ে এসছেন?
হুম
আচ্ছা আচ্ছা, এই যে ওটা দেখছি যেটা ডান পাশে যেটা আছে, এটা কত টাকা চাচ্ছেন?
হুম হ্যাঁ, দাম 30,
কত টাকা চাচ্ছেন? 30। বলছে কত?
25।
25 বলে। তাহলে তো দাম ভালোই বলছে। আজকে বাজার দাম ভালো আছে নাকি? মোটামুটি আছে ভালো। তার পাশে মাঝখানে যেটা দেখছি এটা,
এটাও 30।
এটাও 30। এটা কত বলে?
ওই অঙ্কেই বলে।
অঙ্কই বলে। তার পাশে কালো রঙের যেটা, এটা কত চাচ্ছেন?
দাম 28,
28। কত বলছে এটা?
23।
23 বলে। দর্শক দেখছেন এই Ambari Hat থেকে আপনাদের যে সকল ছোট ছোট গরু, 5 থেকে 6 মাস যে সকল গরুর বয়স, এই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। এ পাশে একটা খুব ছোট্ট গরু দেখছি। ভাই ভালো আছেন? এ তো ছোট গরু, মনে হচ্ছে 10-12 দিন বয়স হয়েছে। দুধ ছাড়ছে এটা?
ছাড় নাই ভাই, দুধ খাচ্ছে।
দুধ খাচ্ছেই। তারপর বিক্রি করতে আসেন? ওর মা, ওর মাকে বিক্রি করবেন না একে বিক্রি করবেন?
আছে বাসায়।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
17,000।
বলছে কত?
কেউ 12 13।
12-13 বলছে। তাহলে তো ভালোই বলছে। দাম বাড়ছে নাকি গরু? আচ্ছা দর্শক দিচ্ছেন একেবারে ছোট টাইপের গরু। বয়স কত দিনের মতো হতে পারে?
1.5 মাস।
1.5 মাসের মতো বয়স, অনলি 1.5 মাস। 12-13 হাজার টাকা দাম বলছে উনি যেটা বলছিল। আচ্ছা, এ পাশে একটা কালো সাদা রঙের, এটা কার আপনার? এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
17.5।
কত বলছে?
কও
বলছে কত আপনাকে
কে?
কাস্টমার? আমরা আসলে এগুলো ইন্টারনেটে দেবো, এজন্য বলেন কত পর্যন্ত বলছে আপনাকে দাম?
ওই ভাই আমার কথা না, আমি কবার না।
ও আচ্ছা আচ্ছা, আপনার গরু না? দর্শক, ওনার গরু না, এটা বলতে পারছি না দাম।
ওই গামছার ওখানে।
আচ্ছা, আমরা এই আপনাদের Ambari Hat থেকে যে সকল ছোট গরু, এই ছোট গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখছি ভাই, এগুলো কি তোমার? কয়টা গরু নিয়ে আসছো আজকে?
চারটে।
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
চারটে আনছি।
আচ্ছা, এই যে যেটা দেখছি ডান পাশে যেটা, এটা কত টাকা চাচ্ছ?
27.5। এটা 20.5।
20.5। এই যে দর্শক, এই গরুটি 20,500 টাকা বলে। এটা কত টাকা পর্যন্ত দাম বলছে তোমাকে?
17,000।
17,000 পর্যন্ত দাম বলছে। আর এটা কত বলছে?
22.5, 23।
22.5-23 বলে। দর্শক, আমরা এই Ambari Hat থেকে আপনাদের ছোট ছোট গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি।